ছোটবেলায় এরকম দুষ্টামি আমরা কিন্তু করেছিলাম, এরকম এসে এসে। এখন আমরা কি পাইলাম? এটা শিয়ালের গাতা পাইলাম নাকি? দেখি তো। <laughs> বন্ধুরা, আপনারা জেনে একটু দেখলে একটু খুশি হবেন যে এই যে আমরা গাছটা দেখতেছি, এই যে একটা গাছ, এটা হচ্ছে তোকমার দানা গাছ, যে আমরা রমজান মাসে বেশিরভাগ খেয়ে থাকি, যে আমরা এই গাছটা খেয়ে থাকি, যে আমরা শরবতের সাথে তোকমার দানা খাই, এটা সেই তোকমার দানা গাছ। কিন্তু অনেকেই এটা চিনে না, মনে হয় শতকরার ভিতরে অনেকেই চিনে না, কিন্তু এটা আসলে তোকমার দানা গাছ সবাই চিনে। এই যে আমার ভাতিজা, তিনি দেখে তো অবাক যে আসলেই তো, দেখুন না খুলে তিনি একদিন দেখেন একদম সে মানে এটাকে স্মুথ ভাবে দেখছে যে এটা আসলেই তোকমার দানা গাছ। বন্ধুরা, এই যে এরকম জঙ্গলের পাশে এরকম ভালো ভালো ফলমূল, এরকম ভালো ভালো শস্য গাছ লাগানো থাকে, যেগুলো আমরা চিনি না, এগুলো সবই আমাদের রোগের জন্য, উপকারের জন্য, শরীরের জন্য ভালো। এই দেখেন তোকমার দানা গাছ, আমরা যেই তোকমা অনেক দাম দিয়ে কিনে খাই, সেই তোকমার দানা গাছ আজকে আমরা সস্তায় ভাবে একদম মানুষের পায়ের সাথে লাগে অনেক সময়, সেই জায়গায় পড়ে আছে, অথচ আমরা চিনি না, জানি না। বন্ধুরা, এই যে আমরা ধরুন ছোটবেলায় এরকম দুষ্টামি ফাইজলামি কিন্তু আমরা সবাই অনেকে আমরা করছি এরকম। যেমন আজকে আমরা এই দলটা সবাই আমরা টিম একেবারে ফুল, আমরা শয়তানের জন্য এখানে দুষ্টামির জন্য এসে পড়েছি। আজকে বিশেষ করে আমাদের মাদ্রাসা বন্ধ আর কি, ঠিক না? তাই আমরা এখানে কি হচ্ছে এখানে? আচ্ছা আচ্ছা, শিয়ালের গাতা। তাই আমরা এখানে যাতে শিয়াল সামনে আর না আইতে পারে এর জন্য আমরা একটু কষ্ট করতেছি যে শিয়ালকে আসতে আসতে দিব না। দেখি কে কি। দোস্তরা, ল আমরা সামনে আগাই, শিয়ালের ঘর ভেঙে লাভ নেই, যেহেতু শীতকাল, তারা একটু এখানে আশ্রয় গ্রহণ করে, মনে হয় একটু আরামের জন্য থাকে। শিয়ালের গাতাটা আসলে আপনারা বন্ধুরা দেখেন একদম পিওর একটা গাতা, এখানে মানে অনেক উমের সাথে থাকতে পারে, মানে দুজন থাকে বা একজন থাকে, থাকুক। সামনে চলো, সামনে চলো, চলো। উনি কি করতেছে? আরে টিম ম্যানেজারকে নিয়ে তো খুব জ্বালায় আছি রে বাবা। দেখুন না বন্ধুরা, বড়ি গাছ যেখানে আছে হ্যাঁ রে এখানে পাওয়া যায়। এই দেখেন না, <laughs> যেখানে আছে বড়ি গাছ সেখানে এই টিম ম্যানেজার সবার আগে থাকে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, রেডি সেডি গো। এবার আমাদের বড়ি গাছের পালা। একই, সে কি, সে কি? এই এটা কিন্তু ঠিক না, তোমরা যেই শয়তানিটা করে এটা কিন্তু ব্যথা পাওয়ানোর লক্ষণ, কথা বলছো না, এটা কিন্তু করা যাবে না। এই যে দেখেন বড়ি গাছ, এই বড়ি গাছে অনেক বড়ি আলহামদুলিল্লাহ হয়েছে, কিন্তু বড়ি, আহা, এটা তো ছোট বড়ি, কপাল আমার, ছোট বড়ি পেরে লাভ কি, খাওয়ান যেত না। নেমে দাও, নেমে দাও, নেমে দাও, নেমে দাও, নেমে দাও। আসলে এরকম সুন্দর ফুল বাগান, এরকম সুন্দর এই সুন্দর ফুল দেখতে কার না ভালো লাগে? এরকম এই বন্ধুরা দেখেন না, অনেকেই আসলে এরকম সুন্দর ফুল বাস্তবতা এই মানে তারা, এটা হচ্ছে আপনার এই কি ফুল বলে দেই, এটা হচ্ছে টুনিলত। এই যে টুনিলত, আমরা যেমন thank you, thank you, একটা ফুল আমি গিফট পাইছি আলহামদুলিল্লাহ। এই যে নাও, হ্যাঁ ঠিক আছে, thank you. আমরা ফুলটা গিফট পাইলাম এসেই, thank you so much. আরো পাইলাম বন্ধুরা, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। Thank you so much, thank you, thank you, thank you. আজকে সকালবেলা এসেই মনটা ভরে গেল, যেহেতু ছোট্ট বন্ধুর সাথে আজকে আসছি আমরা আলহামদুলিল্লাহ। দেখেন অনেকগুলো ফুল কিন্তু আমি গিফট পেয়েছি, এখন তারা ড্যান্স করতেছে, এই ড্যান্স হবে না কিন্তু।